আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি সালোয়ারের এই মুহুরি ডিজাইনটি তৈরি করব। তার জন্য আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নেব। সেলাই হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে নেব এবং জয়েন্টের জায়গাটা মাঝখানে রেখে তারপরে আমি ফিতাটাকে একটু হাত দিয়ে ঘষে সমান করে নেব। আর এভাবে আমি কিছু ফিতা তৈরি করে নিয়েছি। ফিতাগুলোকে এখন আমি আড়াই ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নেব। তো আমি কিছু ফিতা এখানে কেটে নিয়েছি। এখন ডিজাইনটি করার জন্য আমি মুহুরির যে চিহ্নটা দিয়েছি সেখান থেকে দুই ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ দিয়েছি এবং সে দাগের থেকে নিয়ে আমি উপরে আড়াই ইঞ্চিতে আরেকটা দাগ দিয়েছি। এখন দুই দাগের মাঝখানে আমি একটি ফিতা রাখবো এবং ফিতার মাঝখানে আমি একটা সেলাই দেব। এক ফিতার সাথে আরেক ফিতার মিল রেখে তারপরে আমি সেলাই পুরো মুহুরি লাইন একইভাবে সেলাই করব। পুরো লাইন শেষ হয়ে গেলে আমি এই পাশে ফিতাটার অর্ধেক ভাঁজ দিয়ে এক কোণা একটু বাঁকা করে তারপরে পুরো লাইন সেলাই করে নেব। আর এভাবে আমি পুরো লাইন সেলাই করব। এপাশে আমি ওই পাশে যে সেলাইটা যেদিকে ভাঁজ করেছি এপাশে আমি সেই দিকে ভাঁজ করেই ফিতাটাকে এপাশে পুরো লাইন সেলাই করে নেব। এখন আমি দুই সাইডে সমান করে কেটে নেব। এখন আমি একটা লেস নিয়েছি। এখন যে সেলাইটা আছে আমি এখান থেকে ধরে লেসটাকে লেসের উপর দিয়ে একটা সেলাই করব। আমি এ পাশেও লেসটিকে লাগিয়ে নেব। এখন আমি উপর থেকে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে কাপড়ের উপর একটা চাপ সেলাই দেব।
এপাশে আমি হাফ ইঞ্চি ভাঁজ দেব। তারপর মুহুরির যে চিহ্নটা আছে সেখানে ধরে এটাকে এইভাবে ধরে লেসের উপর রেখে তারপরে আমি এখানেও একটি চাপ সেলাই দেব। এখন দুই ফিতার মাঝখানে আমি একটি করে পুঁতি বসিয়ে দেব। তো এইভাবে আমি পুরো লাইনে একটি করে পুঁতি বসিয়ে দেব। আমার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।